গুড মর্নিং সবাইকে। মেঘ দেখে মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু নয়। 3 দিন হয়ে গেল এখানে কোনো বৃষ্টি নেই। যত দিন গড়াবে মেঘ পুরো উড়ে চলে যাবে, আর এই যে সূর্যি মামা তখন পুরো ফোর্সে একদম গরম করে দেবে ওয়েদার। কোনো বৃষ্টি নেই। কাল রাত থেকে মার শরীর খুব খারাপ, এই গরমের জন্য একটু পেটটা খারাপ হয়ে গেছে মায়ের। পাশের ঘরে মা শুয়ে আছে, ওষুধ দিয়ে দিয়েছি মাকে। তাই কিছু কাজ আজকে আমাকে করতে হবে। বিছানাটা আমি নিজেই গুছিয়ে নিচ্ছি। এখন সকাল 8:30টার কাছাকাছি হবে। এখনই যা গরম লাগছে আমার, কি বলবো। এমনিই এই নার্ভের রোগটার জন্য আমরা গরম একদম সহ্য করতে পারি না, তার মধ্যে আবার যদি এই গরমে একটুও কাজ করি, মানে অবস্থা পুরো খারাপ হয়ে যায় আমাদের। কিন্তু কিছু করার নেই এখন, এগুলো তো করতেই হবে। তাই যতটা সম্ভব চেষ্টা করছি করার। দেখো মুখের অবস্থা, জাস্ট একটু কাজ করেছি, ঘেমে নিয়ে অবস্থা খারাপ আমার। এখন একটু টাইম পুরো রেস্ট করতে হবে আমাকে, নাহলে আমি কোনো কাজ করতে পারবো না এখন। প্রচন্ড কষ্ট হচ্ছে। সকালের আজকের খাবার আমাদের মুড়ি আর এই কুমড়ো আলুর তরকারি। আজকে এটাই খাওয়া হবে, কিছু করার নেই। মা একটু শরীর ঠিক লাগছিল বলল, তাই উঠে এসছে, চা করছে আমার জন্য। আর আমি এই প্যাঁচা মুখ করে মুড়ি খাওয়ার চেষ্টা করছি। এই একটা জিনিস আমি একদম সহ্য করতে পারি না, সেটা হচ্ছে মুড়ি। এখানে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, আমি নিজেকে পুরোপুরি বাঙাল মনে করি। মানে আমার জন্ম এখানে, আমার মায়ের জন্ম বর্ধমানে, কিন্তু আমার বাবা, ঠাকুমা, দাদু, মায়ের দিকেও যারা আছে, দিদা, দাদু, মামা, মাসি, এদের সবার জন্ম বাংলাদেশে। এবং যখন ওই দেশ ভাগ হয় তখন সবাই এখানে চলে এসেছিল। তাই জন্য আমাদের বাড়ির বেশিরভাগ জিনিসই বাঙালদের যা নিয়ম সে অনুযায়ী হয়। খাওয়া থেকে শুরু করে পোশাক পরিচ্ছদ যাই বলো, সবটাই বাঙালদের মতো। মানে আমি নিজে একদম 100% বাঙাল, নিজেকে তো আমি এটাই মনে করি। সেই জন্য আমার এই মুড়ি জিনিসটা একদম হজম হয় না। মাও হাসছে আমাকে দেখে যে আমি কত কষ্ট করে মুড়ি খাচ্ছি। মানে মা জানে যে আমার মুড়ি একদম পছন্দ নয়, কিন্তু এখন কিছু করার নেই, মুড়িই খেতে হবে।
একটু বাগানের দিকে আসলাম। ইস, গাছগুলোর অবস্থা যা হয়েছে, মাটি পুরো শুকিয়ে গেছে। এ জল দিতে হবে গাছে, কিচ্ছু করার নেই। এটা হাসনুহানা। এইটা একটা বুগেনভেলিয়ার গাছ আমার, এটারও গোড়া শুকিয়ে গেছে, পাতাগুলো পুরো ঝিমিয়ে গেছে। এই পদ্মটা ফুটেছে আজকে, মানে এখনো কমপ্লিট ফোটেনি, ফুটবে, আস্তে আস্তে ফুটছে। এখানে আরেকটা পদ্ম, একটা মাকড়সা বসে আছে দেখো পদ্মের মধ্যে। বাড়িতে যে কত টাইপের মাকড়সা আছে তার কোনো ঠিক নেই। যাদের বাড়িতে গাছ আছে তারাই জানে যে কত রকম মাকড়সা হয়। এটা হোয়াইট পিওনি লোটাস, ঠিক মতো ফুটেছে এখন। ফুলটা খুবই সুন্দর, সাদা ফুল, সাদা আর কি লোটাস যেটাকে বলা হয়। বাগানে না আসলে মনটাই খারাপ হয়ে থাকে আমার, তাই বাগানে আসতেই হবে। বেশিক্ষণ থাকতে পারবো না বাগানে, কেননা অফিসের কাজ আছে, একটু পরেই ঘরে চলে যেতে হবে আমাকে। ও বাবা, এর মধ্যে আবার কারেন্ট অফ হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই পুজো, তাই এখানে এখন মাঝে মাঝেই কারেন্ট অফ হচ্ছে। আর যা গরম, এই অবস্থায় কারেন্ট অফ হলে আর মানে মনে হয় নিঃশ্বাসও নিতে পারছি না। ঘন্টা দুয়েক পর কারেন্ট এসছে, মানে ভাবা যায়, এই গরমে 2 ঘন্টা অফ ছিল কারেন্ট। আমি এই স্নান করে আসলাম, এবার অফিসের কাজ নিয়ে বসতে হবে। সময়ের মতো তো সময় এগোচ্ছে, কাজগুলো আমাকে করতে হবে। গরম তো রয়েছে, প্রচন্ড গরম, সাংঘাতিক রোদ উঠেছে বাইরে, এক ফোঁটাও বৃষ্টি হয়নি আজকে এখনো অবধি। মেঘ সব উড়ে চলে গেছে, পুরো রোদ। আমি কিভাবে অফিসের কাজ করি দেখো, এই খাটে বসেই কাজ করি। যেহেতু আমার স্পাইনাল কর্ডে প্রবলেম আছে, তাই আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না। এইভাবে পিঠের মধ্যে বালিশ দিই, দিয়ে তারপর আমাকে কাজ করতে হয়, না হলে কিছুক্ষণ পরেই পিঠে ব্যথা শুরু হয়ে যায়। এটা আমার ল্যাপটপ, এইচপির।
সব কাজ এটা থেকেই হয়। এইটাকেও কিনেছি, মেনলি বাচ্চারা ব্যবহার করে এটাকে, কিন্তু আমি ইউজ করি, মানে আমার কমফোর্টেবল ফিল হয়, কারণ অনেকটা টাইম আমাকে এইভাবেই বসে কাজ করতে হয়। এখন প্রায় সন্ধ্যা অবধি এরকমই চলবে। আমি চশমা ইউজ করতে হয় আমাকে ল্যাপটপের জন্য। দুপুর হয়ে গেছে, আজকে দুপুরের লাঞ্চ আমাদের। ম্যাক্সিমাম রান্নাই কালকে রাত্রে করা ছিল, আজকে জাস্ট খাবার গরম করা হয়েছে আর খাচ্ছি। দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, মা চা দিয়ে গেছে, আমার অফিসের কাজ এখনো চলছে।
এখন সন্ধ্যা 7টা 20 বাজে, গোটা একটা দিন শেষ, অফিসের কাজ শেষ। আমি এই জাস্ট গা ধুয়ে ঢুকলাম, স্নান করে, মানে মাথায় জল দিয়ে। প্রচণ্ড গরম, 3 দিন, হ্যাঁ 3 দিন তো বটে, আজকে নিয়ে 3 দিন কোনো বৃষ্টি নেই এখানে। এই যে পুরো পাউডার, সেই ঠান্ডা ঠান্ডা কুলকুল পাউডার, ওটা লাগিয়ে এখন বসে আছি। মোটামুটি আধ ঘন্টা লাইট অফ করে চুপচাপ শুয়ে থাকবো, গান শুনবো। না এখন আর এক ফোঁটা এনার্জি নেই আমার। গোটা দিন চলে গেছে, স্নান, খাওয়া, অফিসের কাজ সব কমপ্লিট। এখন আধ ঘন্টা পুরোপুরি আমি নিজের জন্য টাইম দেবো, একদম যাতে কেউ ডিস্টার্ব না করে। মানে এই টাইমটায়, এই স্নান করে আসার পর, সন্ধ্যাবেলা স্নান করে আসার পর যদি কেউ আমাকে এই টাইমে ফোন করে, বাড়িতে কেউ আসে, মানে আমার তখন মনে হয় যে দি তার মাথাটা ই করে ধরে পেটাতে ইচ্ছা করে। একটু রেস্ট করি, তারপরে আবার রাত্রে খাওয়া দাওয়া বাকি আছে, কিছু টুকটাক কাজও আছে। চলো দেখা যাক, বৃষ্টি তো হলো না, আর হবে বলে মনে হয় না। গুমোট গরম হয়ে আছে চারিদিকে একদম।
এটা আজকে আমাদের ডিনার। দেখতে দেখতে একটা পুরো দিন শেষ হওয়ার মুখে। আজকের মতো সবাইকে তাই টাটা, আবার পরে দেখা হবে।